মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জামা ওড়না সিকুয়েন্স।
জামা ওড়না সিকোয়েন্স তোষর, নিচে নিচে কিন্তু হাতা বড় বড়ি।
হ্যাঁ টপ, ঠিক আছে ভাই।
এখানে যে এরকম গর্জিয়াস থ্রি পিস অ্যাভেলেবল পাওয়া যায় না কিন্তু, কিন্তু আপনার বেশি তো
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি কিন্তু এই মাল দেখে যায় এগুলো দিয়ে আপনি কিন্তু প্রতিটার দাম আপনার আমি জিজ্ঞেস করছি, আপনি কিন্তু এক দেড়শো টাকা বেশি বলছেন ভাই এমন দাম।
এটা বেশি বেশির মধ্যে।
আমি বলছি না ভাই, আপনার আইডিয়া সিকোয়েন্স করা আছে, সেলোয়ারের কাপড়।
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। আর এই মার্কেট থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস পেয়ে যাবেন। আপনারা দেখেন কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো মানের ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা আমার ভিডিও দেখে মাল কিনে উপকৃত হন। আর এই দোকান থেকে কিন্তু সবসময় প্রত্যেক সপ্তাহে যে ভিডিও করে ভাই, অফার ছাড়া কোনো ভিডিও করে না। তো অফারে মাল নিতে হলে এখান থেকে ভালো মানের কোয়ালিটিগুলো আপনার কম দামে পেয়ে যাবেন। এটা হলো পাইকারি শোরুম, এটা হলো নরসিংদী মাধবদী ষোলোতলা বিল্ডিংয়ের নিচে, মানে মাধবদী মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
তো ভাই গত সপ্তাহে একটা মানে ই দিলেন, অফার দিলেন, একটা ভিডিও দিলেন, মাশাআল্লাহ কেমন সাড়া পাইছেন?
ভাই? আমার অফার জানেন না, সর্বোচ্চ মানে দুই দিনের ভিতরে আমার গল খালি, ঠিক আছে।
তো ভাই কিন্তু সবসময় কোয়ালিটি মানে এত কম দামে মাল দেয়, আপনি চ্যালেঞ্জ প্রাইসে মাল মানে প্রত্যেকটা থ্রি পিসে এক থেকে দেড়শো।
এরে আপনারা আমি বুঝাই দিতেছি একটা জিনিস, আজকে অনেক আপুরা বুঝবো না, এটা কিন্তু আমার টিসি কাপড়, ঠিক আছে, এটা জয়পুরি, এটা আমার কাছে আছে, এটা নিতে পারো মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ টিসি কাপড়, হ্যাঁ
এটা খুললে দেখাইতেছি না, একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকায় যে স্ক্রিন প্রিন্ট জয়পুরিগুলো, এই দেখেন অনেকে বলে দুইশো টাকা, দুইশো টাকা দশ পিস দুই দুই হাজার, ভাই কিন্তু দেখেন এই যে একশো সত্তর টাকা পিস মাত্র এগুলো টিসি।
একশো সত্তর টাকা।
তো এগুলো নর্মাল থ্রি পিস ওগুলো, হ্যাঁ
এখন যেটা আমাদের আপনার অফারটা ভাই থাকতেছে সবচেয়ে বেশি, এটা হলো আরেকটা জর্জেটে দেবো আমি, যেটা অফার, এটা আপনার সুতি, ঠিক আছে, সুতি এই কাপড়গুলো, এটা আপনার সুতি কিন্তু ভাই, টিসি না, সুতি টার্সেল করা, ঠিক আছে, আড়াই গজ সালোয়ার।
হ্যাঁ এটা সত্যি। হুম হুম
আর অন্যটা হইবে গিয়ে আপনার হলে গিয়ে
আচ্ছা সর্বপ্রথম দোকানের নাম বলেন ভাই, আচ্ছা ঠিকানাটা বলেন। আচ্ছা
এটা হলো আপনার মেসাস মা বস্ত্রালয়, ঠিকানা হয়েছে গিয়া মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি টাওয়ার।
জেবি ডামাটা নিচতলায়।
হ্যাঁ
আচ্ছা এই কত টাকা মাল হলে বা কত পিস হলে কন্ডিশন দেবেন,
এখন তো ভাই ঈদ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আপুরা ফোন দিলে সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করবো, এটা না বলি এই জায়গায়।
তাই না? আচ্ছা তাই না? সর্ব হুম
আপনার গেছে আপনার সুতির মাঝে, সুতির মাঝে সুতি সেলোয়ার হইল, হ্যাঁ সেলোয়ার আপনার সুতি তিন গজ বডি আছে, হ্যাঁ তিন গজ মানে আড়াই হাত, আড়াই হাতের তো বেশি আছে বহর, ঠিক আছে।
হ্যাঁ বড়িটা তো অনেক বড়, সেলোয়ার সুতি। হুম বহরটা, হ্যাঁ
আর অন্যটা আপনার তসরের, তসর যে সাড়ে পাঁচশো টাকার আপনার তসরের অন্য আছে না, তসরের অন্য টার্সেল করা, হ্যাঁ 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 টার্সেল করে বারো সেট কিন্তু এটা, হ্যাঁ টার্সেল করা তসরের ওড়না মাত্র দুইশো আশি টাকা।
ও রে হ্যাঁ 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 সেম ডিজাইন করছে না, সেম ডিজাইন করা দেখেন, এটি কিন্তু নিলে তাই আপনার এটা দুইশো আশি।
এটা আমরা চারশো আশি করে বিক্রি করছি, এখন দুইশো আশি।
দেখেন তো সরে ওনাটা তো সরে দেখেন কি বলবো আর কি, চারশো আশি মাত্র, সরি মানে দুইশো আশি।
এখন ভাই মাল আছে কম, এই জন্য দুইশো আশি টাকা। তসরের পাঁচটা কালার আছে, দুইশো আশি, চারশো আশির মাল দুইশো আশি।
আরে মা কি অফার ভাই, তাই
এখন ভাই এসে গিয়ে কাজ করা মালটির মধ্যে তসরটা দেয়নি, এটা হচ্ছে তসর, তসর আপনার টফেটোর সেলোয়ার, ঠিক আছে, আমার টফেটোর সেলোয়ার তসর যেগুলো আপনার হাজার বারোশো টাকা বিক্রি হতো, এগুলো আমার কাছ থেকে নিতে পারো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জামা ওড়না সিকুয়েন্স,
জামা ওড়না সিকোয়েন্স তোষর, নিচে নিচে কিন্তু হাতা বড় বড়ি
হ্যাঁ টপ বড় বড়ি টফেটোর সেলোয়ার থাকবে, টফেটোর।
বড় বড়ি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
অনেক জায়গার মাঝে আপনার সিকোয়েন্স ছাড়াই বেচে, আমরা সিকোয়েন্স থাকবে, সিকোয়েন্সটা ভাই দেখছেন, সিকোয়েন্সের কোয়ালিটিটা অনেক ভালো।
হ্যাঁ, সিকোয়েন্স সিকোয়েন্স ছাড়া পাঁচশো পঞ্চাশ বেতন।
এখন ভাই আমাদের কিছু মাল আছে আপনার, আমরা লোজারি দিয়ে আমরা বিক্রি করতাম আমাদের আটশো টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কাজ করা মাল তো চলছে আটশো টাকা করে, কিন্তু এখন যারা কিছু মাল আছে এই মালগুলো এখন আমরা গোডাউনেতে বার করছি।
হ্যাঁ,
এখন এই মালগুলো আমরা দিয়ে দিই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনার কোয়ালিটিটা আপনার আমি বুঝাই দিতেছি, ছয়টা ডিজাইন আছে, ছয়শো পঞ্চাশ টাকা মানে হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এইটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন। দেখেন এই ইসলামপুরের কোয়ালিটিগুলো,
এটা আমার সবচেয়ে আপনার লেগে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেলোয়ারটা থাকবে ভাই কাজ করা, কাজ করা।
সেলোয়ার কাজ করা, মাশাআল্লাহ।
এগুলো ভাই আটশো নয়শো টাকা করে আমরা বিক্রি করছি।
ছয়শো পঞ্চাশ টাকা গর্জিয়াস থ্রি পিস কিন্তু এগুলো।
হ্যাঁ, রোজার দিন আমরা নয়শো টাকা করে বিক্রি করছি, এটা এখন নিতে পারো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন সেলোয়ার কিন্তু সেলোয়ারটা নিচে কাজ করা থাকবে।
সেলোয়ারের কাজ করা থাকবে শুধু ভাই কাজের মজুরি, এটা কাপড় ফ্রি,
একটু ঘুরে ধরেন, হ্যাঁ এই যে সেলোয়ার নিচে কাজ থাকবে, এরকম সেলোয়ার কাজ থাকবে। ওনার
কাজের মজুরি আছে, অন্য আপনার পাঁচ হাত অন্য টার্সেল করা। এই ভাই দেখেন, এই দেন
ওনাটা দেখেন অনেক গর্জিয়াস কাজ। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এগুলো আপনার ক্যাটালগ আছে, এগুলো আপনি নিতে পারো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাকে পার পিস ভাই মিনিমাম লস যদি নেওয়া যায় দুইশো টাকা লস আছে প্রতি কাপড়ে।
ছয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ ভাই, ওই লোজারিদের সময় আমরা যেগুলো বিক্রি করছি এখন দেখা যায় এক দেড়শো পিস করে লইছে, এগুলো আমরা এখন দিতেছি কমে।
আচ্ছা আচ্ছা। হুম,
কাপড়ের কোয়ালিটিটা দেন আর কাজের কোয়ালিটিটা দেন।
কাপড় পিওর সুতির মধ্যে অনেক ভালো কাজ।
এই সালোয়ারটার দামই আছে আপনার, সালোয়ারের যে কাজটা করেছে কাজের মজুরি আছে দেড়শো টাকা কাপড় ছাড়া।
এইটা প্রিন্ট, এইটাতে পুরো কাজ
এই যে সালোয়ারের মজুরি আছে আমার দেড়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
এটা হ্যাঁ অন্য এটা এটা অন্য কাট ওয়ার্ক করা,
এটা ওড়না আবার দেখেন কাটোয়া করা থাকবে, কত বড় ওড়না, তারপরে আবার কাটোয়া করা দেখেন, এই যে
কাট ওয়ার্ক করা। এখন ভাই ঈদ উপলক্ষে দেখা কিছু আছে, এগুলো আমরা কমে দিয়ে দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ টাকা দেখেন।
প্রতিটা ডিজাইনের আপনার ইয়ার মাঝে আপনার কাম কাজ থাকবো সালোয়ারের মাঝে।
হুম
আর ভাই মুখ রুচুর কথা বললে তো কাজ হইব না, কাপড় হয়েছে গিয়ে প্রমাণ আর কাজ হয়েছে গিয়ে প্রমাণ।
হুম হুম,
প্রতিটা সালোয়ারের মাঝে আপনার কাজ থাকবে। যেটা সালোয়ারটা দেন কত সুন্দর কাজ, শুধু সালোয়ারের কাজের মূল্যটা আছে, মজুরিটা আছে দুইশো টাকা আপনার কাপড় ছাড়া।
প্রত্যেকটা সালোয়ারে কাজ থাকবে। হুম, হ্যাঁ, সালোয়ার কি দেখেন গর্জিয়াস কাজ করা, পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো।
এগুলো আমরা পাইকারি আমরা নয়শো টাকা আটশো পঞ্চাশ টাকা এমন সেল করতাম রোজার সময়।
হুম, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা দেখেন কি গর্জিয়াস থ্রি পিস।
হ্যাঁ এখন ছয়শো পঞ্চাশ। মাল অল্প কিছু আছে, দেওয়া যায় একদিন দুদিন পরে যদি ফোন দেয় পাইবো না।
পরে কিন্তু পাবেন না কিন্তু।
অনেকে দেয় আছে ভাই যারা বড় ফাটি, আর আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে ওই সব নিয়ে নেয় অফারের মাল।
তো কোয়ালিটি ফুল থ্রি পিস, এটা কিন্তু কাজ করার মধ্যে কোয়ালিটি ফুল থ্রি পিস, ইসলামপুরের কোয়ালিটি। এটা কিন্তু নর্মাল এসি করেন সেগুলো না।
হ্যাঁ ইসলামপুরের কোয়ালিটি, এগুলো আমরা ইসলামপুরে ভাই সেল করতাম, এগুলো ইসলামপুরের কোয়ালিটি দেওয়া যায় দুই তিন দিন পরে আইলে আর আপনার সম্ভব না।
দা ইসলামপুরে এগুলোর দাম এক হাজার বারোশো, কিন্তু এখানে পাবেন ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা
দেখেন থ্রি পিসগুলো কি গর্জিয়াস দেখেন,
সেলোয়ারের মজুরি ভাই দুইশো টাকা বলছি না, শুধু সেলোয়ারের কাজের মজুরিটা দুইশো টাকা।
দেখেন প্রত্যেক প্রত্যেকটা সেলোয়ারে কাজ করা থাকবে দেখেন, পায়ের কাছে কাজ করা,
সেলোয়ার কাজ করা আড়াই গজ সেলোয়ার, শুধু কাজের যে মজুরিটা আমরা ওইটা বিক্রি করতেছি।
তাই।
এটা তো খুচরো আপনার বারো তেরোশো টাকা সেল হইতো,
হুম, অনেক সুন্দর, মাত্র ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আমি ভাই ভিডিও দেয়া ভাই এখন গোডাউন লাড়া দিছি, যেসব মাল বাইরে হয়েছে সব বার করে দেওয়া, আমরা পার পিস এক দেড়শো দুইশো টাকা আপনার কমে মানে সেল করে দিতেছি।
এই যে হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিসগুলো, পায়জামায় কাজ থাকবে, প্রত্যেকটা পায়জামায় কাজ থাকবে।
কাপড় রাখে ভাই লাভ নাই, আর কাজ কাজটা দেন।
আপনারা এগুলো স্ক্রিনশট দেবেন
আর সচরাচর পায়জামার কাজ হইলে আপনার নয়শো হাজার টাকার নিচে কোনো কাপড় নাই।
না পায়জামা।
আমরা এই ভাই বিক্রি করছি, আমরা এগুলো জানি, এগুলো অনেক চাহিদা ছিল, দেওয়া যাবে হাজার হাজার পিস মাল করলে তো আর সব মাল সেল হয় না, ঠিক আছে?
এই দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত গর্জিয়াস। ছয়শো পঞ্চাশটা কিন্তু হাজার টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ।
এক দেড়শো দুইশো পিস ভাই মাল থাইকে যায় এই মাল গেলি একটা তবে একটা কাজ দুম না, ঠিক আছে ভাই।
হ্যাঁ দেখেন এই যে এরকম গর্জিয়াস থ্রি পিস অ্যাভেলেবল পাওয়া যায় না কিন্তু, কিন্তু আপনারা বিশাল বিশাল ডিসকাউন্টে পাইতেছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই কাজ করা সালোয়ার, ঠিক আছে। এটা সালোয়ার
হ্যাঁ প্রত্যেকটা কাজ করা আছে, দেখেন সেলোয়ার কাজ করা। তো আপনারা কিন্তু এগুলো অফারে পাইতেছেন মাত্র ছশো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
ছশো পঞ্চাশ।
এবার কাজগুলো দেয় দেন, কাজগুলো না দেখলে বুঝবো না।
দেখেন এই যে অনেক গর্জিয়াস কাজ,
এখন জর্জেট দিয়ে দিই একটা,
জর্জেট,
একটা জর্জেট দিয়ে দিই আমি।
ইন্ডিয়ান জর্জেট। এই যে দেখেন
হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট দেন, কাজটা ভাই দেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
সাতশো টাকার কাপড় চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান জর্জেট।
যা ভাই এখন আছে গোডাউন লাড়া দিছি, যা আছে সব কম।
আবার এই অন্যায় কাজ করা থাকবে,
হুম, আর অন্য অন্যটা দেন মাত্র চারশো পঞ্চাশ। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
অন্যায়।
বিশটা ভিডিও যাচাই করবো, ছয়শো টাকার নিচে কোনো ভিডিওর মধ্যে নেই।
হ্যাঁ দেখেন ইন্ডিয়ান গর্জিয়াস কাজ করা ফোর পিস, ইনার কাপড় দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ চারশো, হ্যাঁ ইনা ইনে ইনা সেট করা আছে, সব কিছু সেট করা আছে।
হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ,
হুম চারশো চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা ভাই। আর অফারের মাল ভাই অনেকদিন পরে পাইবো, ইন্ডিয়া পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ সব মাল ইনশাল্লাহ এই ভিডিও দিলে শেষ।
হুম চারশো পঞ্চাশ,
আবার মিনিমাম মাসেক খানি পরে পাইবো অফারের কাপড় ঈদের। এখন আপনার যারা এই ভিডিওতে নেয় তারাই অফারের মালগুলো পাইব।
চারশো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হুম
এই মালটা দিয়ে দিই ভাই আয়রন বাটিক, যে কোনো ভিডিওর মাঝে আপনার আয়রন বাটিক তিনশো ষাট, তিনশো আশি এমন।
হুম হুম আয়রন বাটিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তিনশো চল্লিশ ভাই মাত্র।
তিনশো চল্লিশ টাকা, তাও সিকোয়েন্স। মাশা সিকোয়েন্সের সিকোয়েন্সের তো দাম বেশি থাকে, তাও দেখেন ভাই দিবে মাত্র তিনশো চল্লিশ।
Sequence front side back back side দুটোটা সিকোয়েন্স তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা।
এই ওড়নাটা প্রিন্টে থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টের, আবার টার্সেল করা আছে না। তারপরে আমি দেখাইতেছি আপনার বাটিক গুলো ভাই একটা একটা দেয় দিই। এটা আপনার দুই হাত বরের বাটিক,
হুম তিনশো চল্লিশ।
দুই হাত বরের আপনার বেক্সি বাটিক মাত্র চারশো তিরিশ টাকা,
এই যে দুই হাত বহ দুই হাত বহরের বাটিক চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা বেক্সি বাটিক। হাতা আলাদা দেওয়া আছে, এটা সেলারের কাপড়। এই যে হাতা অন্যটা ভাই খুললে না দেখায়, ঠিক আছে, জামাটা দেখলে আপুরা বুঝে, কারণ ব্যস্ত তো ভাই।
হ্যাঁ হ্যাঁ চারশো তিরিশ, হ্যাঁ চারশো তিরিশ।
চারশো তিরিশ সিকোয়েন্সের, এটা সিকোয়েন্স চারশো সত্তর,
হুম সিকোয়েন্স পাবেন আপনারা, দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্স করা চারশো সত্তর।
চারশো সত্তর। এটা আপনার লেগে হাতার কাপড়, এটা এটা কিন্তু বেক্সি অর্গেন্ডির মাঝে
হাতা হুম
ওন্না সালোয়ার আলাদা দেওয়া আছে।
হুম
তারপর আরি চারশো ষাট, চারশো ষাট আরি।
চারশো ষাট। আরই পড়বে চারশো ষাট।
আমার কাছ থেকে ভাই কেউ যদি মাল নিয়ে যদি মানে না জিততে পারে তার জিততে পারতো না।
হ্যাঁ না যেতে পারে তাহলে, হ্যাঁ হ্যাঁ তো
আপনি কিন্তু এই মাল দেখে যায় এগুলো দিয়ে আপনি কিন্তু প্রতিটার দাম আপনার আমি জিজ্ঞেস করছি, আপনি কিন্তু এক দেড়শো টাকা বেশি বলছেন ভাই এমন দাম।
এটা বেশি বেশির মধ্যে।
আমি বলছি না ভাই, আপনার আইডিয়াতে এক দেড়শো টাকা কম পাইবেন।
হ্যাঁ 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 ওটা তো ওই রেডি চলতেছে দেখি যে ওই হ্যাঁ প্রথম যেটা তিনশো আশি চারশো আশি এরকম।
হ্যাঁ মাল ভাই যেগুলি থাইকা দেয়, যে আমরা একটা এক হাজার দুই হাজার পিস মালের মাঝে যখন বিশ তিরিশ পিস থাইকা যায়, ওইটা আমরা তো বাকিগুলো বেচে লাভ করছি না, ওইটা আমরা লাভ করার ভাই চিন্তা করি না।
হ্যাঁ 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 হ্যাঁ
লজ্জাক লস গেল সমস্যা নেই।
এটা কত?
এটা চারশো চল্লিশ ছিল গত ভিডিওতে, ভিডিও চারশো চল্লিশ। এটার অফার গত ভিডিও, হ্যাঁ চারশো চল্লিশ।
চারশো চারশো চল্লিশ, এটা অর্গেন্ডি চারশো চল্লিশ,
এটা অর্গেন্ডি বেক্সির মাঝে। এটার অফারটা ভাই গত ভিডিওর মাঝে যে ইয়ার কালারটা দিয়েছিলাম ওইটা শেষ, আজকে আবার এটা চারশো টাকা টু পিস, চারশো টাকা, চারশো। এটা কিন্তু ভাই আশি আশি কাপড়, আশি আশি কাপড় অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
চারশো টাকা পেয়ে যাবেন এই বানানো টু পিস, বানানো টু পিসগুলো চারশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ চারশো টাকা, আশি আশি কাপড় অরিজিনাল, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে চারশো টাকা,
এসি কটন, ভালো মানের কাপড়। এই যে পায়জামা বানানো, হ্যাঁ পায়জামা বানানো মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
হুম, তারপরে দেখান
এটির মধ্যে ভাই ডিজাইন আছে দশটা, তিনশো আশি টাকা।
এ কারচুপি, কারচুপি তিনশো আশি টাকা পেয়ে যাবেন সুতিটা।
হ্যাঁ তিনশো আশি টাকা। এটা সুতিটা। আবার আপনার এটা ইয়া এগুলি এগুলি আবার দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো কিন্তু হ্যাঁ এটা কিন্তু দুশো পঞ্চাশ টাকা টিসি কাপড়ের মধ্যে না ভাই?
এদিকেও নিতে চাইলে দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবো। অনেকে বুঝে না যে মনে হয় দুইশো আড়াইশো টাকা নেই।
হ্যাঁ, আর আর এটা হলো পিওর পিওর সুতির মধ্যে, এটা তিনশো আশি, টার্সেল থাকবে না।
হ্যাঁ এটা সুতির মাঝে তিনশো আশি টাকা, দশটা ডিজাইন আছে কারচুপির মাঝে তিনশো আশি টাকা।
হুম,
এটা হলো ভাই নাইমের জরি ফানুস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিনশো পঞ্চাশ বুটিক্স তিনশো পঞ্চাশ টাকা।
কত? তিনশো পঞ্চাশ টাকা। দেখেন স্টেপ জরি করা,
আমি ভাই বলি না আমার ভিডিও দেখে সাথে সাথে মাল নেওয়ার জন্য, আরো ভিডিও দেখবো, যাচাই বাছাই করবো, তারপরে নিব, ঠিক আছে ভাই?
দেখেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা যে থ্রি পিসটা কত সুন্দর, তিনশো পঞ্চাশ,
যাচাই বাছাই করে কাপড় নিলে ভালো, সাথে সাথে নেওয়াটা ভালো না।
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো আপনার
কত ভালো বডি।
এই মালটা দেয় দেই দুইটা মাল একটা, এগুলো আপনার যে কোনো ভিডিওর মাঝে আপনার দেখবেন হলে গিয়া সাড়ে পাঁচশো টাকা বা পাঁচশো তিরিশ টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ পাঁচশো তিরিশ,
আমি পাঁচশো তিরিশ টাকা নিচে বিক্রি করি নাই, ঠিক আছে? এখন অল্প কিছু মাল আছে, এখন দিয়ে দিই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। সামনে পিছিয়ে সেম
হ্যাঁ চারশো, সামনে পিছিয়ে সেম, এবার অন্যটা সামনে আবার এক কালার থাকতো না, সামনে পিছিয়ে সেম কাপড়।
সেম কাপড়, এটা একটু সিল্ক কাপড়ের মধ্যে হবে, শামুক সিল্ক কাপড়ের মধ্যে।
হ্যাঁ আমার গত ভিডিও যদি চেক করো তাহলে দেখবো আপনার লেগে পাঁচশো তিরিশ, কিন্তু এই ভিডিওর মাঝে মাত্র সব সেল করা শেষ, হয়তো বিশ তিরিশ পিস আছে।
হুম, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
হ্যাঁ ঈদের আগে আমরা ঘর খালি করলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
সিকোয়েন্স আর একই দাম, কেউ চাইলে সিকোয়েন্স নিতে পারবো, আরিও নিতে পারবো। চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স করা আছে, সেলোয়ারের কাপড়, ওনার মাঝে কিন্তু ভাই সিকোয়েন্স আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হুম, ওড়নায় সেকুন, জামায় সেকুন চারশো পঞ্চাশ।
আমরা যে দামে বেচছি এই দামে বেচলে আশিটা লাভ হইব, আমরা বেচছি পাঁচশো পঞ্চাশ পাঁচশো তিরিশ করে।
হ্যাঁ, এটা একটু সিল্কের মধ্যে হবে, আর তোষরের মধ্যে ওড়নাটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ জামদানি সাতশো টাকার জামদানি তিনশো টাকা,
জামদানি, হ্যাঁ হ্যাঁ, টু পিস কত?
তিনশো টাকা অন্যটা দেয়, অন্যটার দামই ভাই তিনশো টাকা আছে।
মাত্র তিনশো টাকা। দেখেন জামদানি টু পিস, হ্যাঁ এটা অরিজিনাল ইন্ডিয়ানের ওড়না, ইন্ডিয়ান থ্রি পিসের ওড়না, মানে টু পিসের ওড়না, কাতান টু পিসের ওড়না অরিজিনালটা দেখেন তিনশো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কেউ যদি জামাটা লাগে অন্যটা খুললে বেচে লাই, হ্যাঁ অন্যটা বেচলে তিনশো টাকা বেচতে পারবো। হ্যাঁ এগুলি ভ্যারাইটিস কোয়ালিটি আছে, তিনশো টাকা। এগুলির মধ্যে আবার দেড়শো টাকা আছে।
হ্যাঁ
এটা যে একবার যে বেস্ট কোয়ালিটিটা আছে খুচরো আপনার হাজার বারোশো বেচে এটা ছিল এটা।
প্যাটেল কলসি ডিজাইন, এটা অ্যাভেলেবেল মাল আছে। প্যাটেল কোনো জায়গার মধ্যে এই দামের নাই, আমগো কাছে প্যাটেল আছে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত না, আড়াই হাত বহরের পাঁচ হাত না, হ্যাঁ আড়াই হাত মাইপে নিব, আড়াই হাত বহরের পাঁচ হাত না।
প্যাটেল পাঁচ হাতের না, তাই
প্যাটেল মাত্র চারশো তিরিশ টাকা, জামা সেলার একসাথে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ, জামা সালোয়ার একসাথে। হুম,
এটা মালহার, মালহার আছে অল্প কিছু, এটা তো অফার, আগের অফারই থাকবো চারশো।
মালহার। হ্যাঁ, তারপর দেখেন
এটা আগের অফারে, গত ভিডিওর অফারই ভাই, এটা গত ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছিলাম।
কত
এগুলো মালহার ডিজিটাল প্রিন্ট পাকিস্তানি মালহার মাত্র পাঁচশো ষাট টাকা। হ্যাঁ পাঁচশো ষাট টাকা।
ডিজিটাল মালহার।
এটা অনেকগুলো ডিজাইন আছে।
হুম
এটা কালামকারি ভাই, কালামকারি নিউ নিউ ডিজাইন, এই কালামকারিগুলো নিতে পারবো চারশো টাকা।
হুম
এটা কিন্তু ভীষণের কালামকারি ভাই, চারশো টাকা।
চারশো টাকা। ভীষণের কালামকারি চারশো টাকা।
আপনার চাইলে লেয়ারও দেওয়া দিতে পারেন, সমস্যা নেই।
ভীষণ টেক্স,
ভীষণের কালামকারি হ্যাঁ হ্যাঁ চারশো টাকা,
ভীষণ টেক্স কালামকারি চারশো।
হ্যাঁ চারশো।
হুম
আমার ভাই ভিডিও দেওয়ার সাথে সাথে আরো চার পাঁচটা ভিডিও দেখে কম্পেয়ার করে যদি মনে করে না কম আছে বা কাপড় নিলে লাভ হইব, তাইলে নিতে পারবো। আর কাপড়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর আপনার যেহেতু সামনে ঈদ, আমি কত কত পিস মাল নিব এটা বললাম না, ফোন দিলে ইনশাল্লাহ সবারই চেষ্টা করবো দেওয়ার জন্য, ঠিক আছে ভাই।
হুম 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 হুম
কিন্তু যারাই মাল নিবেন ভিডিও দেখে স্ক্রিনশট ফাটাই দিয়া নিবেন গা, ছবি ফাটাই দিয়া ভিডিও কল দিয়া কাপড় দেওয়ার মতন সময় থাকে না, ব্যস্ততাই আমরা এখন ভাই দেওয়া ভাইরাল ডিজাইন, হ্যাঁ
হুম স্ক্রিনশট পাঠিয়ে দিন। ভাইরাল ডিজাইন গত সপ্তাহে যেগুলো ভাইরাল ডিজাইন চলছে, এই দেখেন এই যে বর্তমানে এগুলো কিন্তু ভাইরাল একটা কি কালামকারি নাকি এটা ভাই,
এই যে এইটার এইটা এইটার ভাই বিশনের তুলি, হ্যাঁ এটা চারশো আশি টাকা, হ্যাঁ চারশো আশি টাকা,
তাই না? যাক, এটা আপডেট একটা আপডেট কালেকশন। এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু এটা ভালো বেশি, চারশো আশি এটা পাঁচ হাতের না।
হ্যাঁ চারশো আশি, চারশো আশি টাকা। এইগুলি ভাই দেখাইলাম, যারা যারা কাপড় নিবে স্ক্রিনে দেওয়া।
আরও তো অসংখ্য কালেকশন আছে যেগুলো তো এত মনে করেন দেখানো যায় না। তারপর ভাই কিন্তু একটা ধারণা দিল। তো আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখবেন অথবা আসবেন, এসে মনে করেন দেখলে যেখানে দশ হাজার টাকা মাল নেবেন সেখানে দেখবেন যে বিশ হাজার টাকা মাল নিয়ে যাবেন। মানে ওনার কোয়ালিটি অনেক কোয়ালিটি। আর তুলনামূলকভাবে প্রত্যেকটা থ্রি পিসে কোনোটা পঞ্চাশ টাকা, বিশ টাকা, একশো টাকা এরকম প্রত্যেকটা কম। তো যারা নিতে চান এই ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা আসবেন, তাহলে কিন্তু এইসব কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। বেশি দেরি করলে কিন্তু এগুলো অনেক কালার ডিজাইনগুলো পাবেন না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।